আসসালামু আলাইকুম। দেখেন এবারে ঈদে, এবারে শীতে ধামাকা অফার, যারা খাট লাগবে খাট শুধু নাম্বারে যোগাযোগ করবেন। দেখছেন নতুন নতুন নিউ নিউ মডেলের খাট কারখানার ভিতরে আরো আছে, বুঝছেন। শোরুমে মাল পাঠাইছি, এটা এক লোকের দুবাই থাকে, উনি দুইটা মাল অর্ডার দিছে, বুঝছেন। একে মডেলের দুইটা মাল, দুইটা ড্রেসিং টেবিল, দুইটা খাট, দুইটা সাইড টেবিল, বুঝছেন। উনি সলিড কাঠের ভিতরে খুদাই নকশা, আলগা কোনো নকশা না, সলিড কাঠের ভিতরে খুদাই নকশা। দেখেন আপনার দুইটা মাল অনেক সুন্দর করে নিখুঁত করে বানাইছি, একের সলিড পাকার ভিতরে। আমি যখন দাঁড়াই যে আপনি এই যে কাশি নিয়ে দেখাতেছি, এরকম দুই ইঞ্চি সলিডের সলিড পাকার ভিতরে খুদাই নকশা, বুঝছেন। আলগা কোনো নকশা দিয়ে আমরা মাল বানাই না, আমরা এক কাঠের ভিতরে একদম সারি কাঠের মাল, এক কাঠের ভিতরে মাল তৈরি করি। যে ওনার মাল কমপ্লিট করছি, এখন পলিশে বাকি আছে। উনি মাল আইসা দেখে গেছে, দেখার পরে অন পলিশ করবো। উনি তো আসতে পারে নাই, ওনার লোক আইসা দেখে গেছে, দেখার পরে আমরা এখন পলিশ করবো মালগুলা, বুঝছেন। দুইটা খাট, দুইটা ড্রেসিং টেবিল, দুইটা সাইড টেবিল, একটা শোকেস। ওনার ওনার এক নতুন বাড়ি করছে তো, ওনার বাসার ভিতরে এই মালগুলা উঠে গো, এই জন্য ইয়া করছে। দেখেন অনেকগুলো মালে আছে, এই যে এই পাশে ওয়ার্ডরোব আছে, এই যে খাটের ভিতরে আবার ওয়ার্ডরোব আছে। এ শীতে ধামাকা অফার চলতেছে, যার যেটা লাগবে শুধু বলবেন। যে আমাদের এই পলিশ মিস্ত্রি ভাই সুন্দর করে নিখুঁত ভাবে ডইলা কাজ করতেছে, ঠিক আছে। কাজ যদি সুন্দর না হয় কাস্টমার কি আসবে? একটা কাজ নিখুঁত ভাবে যদি কাজ না করি, কাজ এত ফিনিশিং, ফিনিশিংটা যদি যখন আপনি ভালো হবে তখন কাস্টমার এইভাবে আসবে। এই মালটা কোন জায়গা তুমি বানাইছো? অমুক দোকানের মালটা বানাইছি, এই আপনার মালটা অনেক সুন্দর হয়েছে, বুঝলেন। কাজটা যখন আমার সুন্দর হবে কাস্টমার এমনি আসবে। কাস্টমারের বাসায় যায় কি অর্ডার লাই বসে থাকতে হবে? আপনার কাজ যদি ভালো দেন কাস্টমার এমনি আসবে, বুঝছেন। এই যে এই শীতে দুইটা মাল কমপ্লিট হয়েছে, এই জন্য দুইটা মাল পলিশে ছাড়া পলিশ ছাড়া এই ভিডিওটা আপনাদের দিলাম, শুধু দেখবেন। যার এই মডেলের অর্ডার, এই মডেলের পছন্দ হইলে অর্ডার করবেন, আর না যদি অন্য কোয়ালিটির মাল আছে অনেক, আমার ফেসবুকে আমার ইউটিউবে অনেক মাল দেওয়া আছে, যার যেটা পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন। একদম ডেলিভারি ফ্রি, কোনো ডেলিভারির চার্জ দেওয়া লাগবে না, একদম মাল বাসায় যাবে, মাল বাসায় যাবে। বাসায় দেখবেন, দেখার পরে বানিশে আগে মাল দেখে দেবেন, আর বাকিটা বাসা পৌঁছাই দেবো একেবারে কমপ্লিটের পরে, তারপরে টাকা দিয়েন।
একটা মিনিট, ঠিক আছে। যার এই যে আপনার এক এই যে এক কাঠের ভিতরে এরকম সলিড পাকার ভিতরে সলিড, এটা এক এক খুদাই নকশা, এটা কোনো আলগা কোনো নকশা না, খুদাই নকশা দুই পাকা, এটা মধ্যে পুরাটাই সলিড, পুরাটাই সলিড, কোনো আলগা নকশা না। হ্যাঁ, একদম সলিড পাকার ভিতরে দুইটা মাল একজনের কমপ্লিট করলাম। আর ওনার মাল আছে ছয়টা, মোট মাল ছয়টা মালের ভিতরে দুইটা মাল আমার কমপ্লিট হয়েছে, আরো আরো বাকি মালগুলো রয়েছে, সবই মাল একসাথে ভিডিও দেবো, আপনারা দেখবেন। দেখার পরে ইনশাল্লাহ যেটা লাগে শুধু এটা বলবেন। হ্যাঁ, একজনের বাইরে তো নাচতে আসতে এই জন্য ইয়ে করলাম, ঠিক আছে। আপনি যে যেটা লাগবে বলবেন, ঠিক আছে। আরো আরো মাল কমপ্লিটের পরে আমরা নেক্সট টাইমে ভিডিও দেবো, ওই ভিডিওর ভিতরে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে শোকেসের কাজ চলতেছে, এটা কমপ্লিট হলে এটা ভিডিও দেবো, দেখবেন, ঠিক আছে। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ সামনে আগামীতে দেখা হবে আর নিউ ভিডিও দিয়ে, যদি হাইতে পারছে থাকি। সবাই দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম।